হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সকলকে শুভ মহা অষ্টমী। আজ অষ্টমীতে ছেলেকে নিয়ে চলে এসেছি মণ্ডপে। ছেলের প্রথম পুজো, যেহেতু তোমাদের হিমসোনার এটা প্রথম পুজো, তো তার জন্য ওকে নিয়ে চলে এসেছি আমাদেরই পাড়ার মণ্ডপে। তো প্রথমে আমি একটু ওর সঙ্গে ভিডিও করে নিলাম, তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথেও মণ্ডপের সামনেই বসেছে, সঙ্গে অনেক কচিকাঁচাদেরকে নিয়েও বসেছে, আশেপাশে সবাই ছিল পুচকুসোনারা। আর তারপর চলে এলাম একদম বাপের বাড়িতে। এসেই দোরগোড়ায় দেখি সবাই দাঁড়িয়ে আছে গেটের সামনে, ওপরে যাওয়ার আর সুযোগ হয়ে ওঠেনি, তো ওখানেই ব্যস্ত, সবার সঙ্গে একটু ভিডিও করছিলাম। আমার বড়দা, এটা হচ্ছে আমার বড় ভাগ্নির হাজবেন্ড, সামনে হচ্ছে আমার বড় নাতি, এটা আমার ভাগ্নির ছেলে, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, সঙ্গে হিমসোনা, পাশে তোমাদের দাদা ভাইও আছে, আর এরই মাঝখানে আছে আমাদের বাড়ির বড় মহারানী, ইনি হচ্ছে আমার বড়দার বড় মেয়ে, মানে আমার বড় ভাস্তি। আর ক্যামেরাম্যান হচ্ছে ইনি, ইনি হচ্ছে আমার বড়দির বড় মেয়ে, আমার বড় ভাগ্নি। এই সবার সঙ্গে বেশ ভালোই আনন্দে কাটছিল সময়টা। হঠাৎ করে দেখি তোমাদের হিমসোনা প্রচণ্ড কান্নাকাটি করছে, মানে এতটাই কান্নাকাটি করছে যে ওকে সামলে রাখা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তবুও ভাবছি একটু পুজো দেখবো, কিন্তু দেখার আর কোনো উপায়।
আমার বড় দাদা আর বড় ভাগ্নি সকল ইউটিউব বন্ধুদেরকে শুভ মহা অষ্টমী জানাচ্ছে।
মণ্ডপের বাইরে থেকেই মানে পুজো দেখে আবার বাড়ি ফেরার কথাই ভাবতে হচ্ছে। তোমাদের দাদাভাই কন্টিনিউ বলে চলেছে চলো বাড়ি চলে যাই, বাবুকে সামলে রাখা যাচ্ছে না। তবুও তার মাঝে আমার মানে বড় দাদা, ওর বড় মামা, হিমসোনার বড় মামা অনেক হাসুখুসু করানোর চেষ্টা করছে, কিন্তু কোনো রকমভাবেই ওর কানু কানু থামছে না। তারপরে অগত্যা তোমাদের দাদাভাই ওকে কোলে নিয়ে অনেকটা দূরে চলে গেল। তা আমরা দাঁড়িয়ে বেশ ওখানে কিছুক্ষণ কথা বলছিলাম। তো তোমাদের দাদাভাই বলছিল চলো রাতও হয়ে গেছে, আর তার মাঝখানে ও ভীষণ কান্নাকাটি করছে। তো অনেক দিন পরে যেহেতু সবার সঙ্গে দেখা হয়েছে, তেমন খুব বাড়ি থেকে বেরো হয়।
হিমসোনা এত কান্নাকাটি করছে, তার জন্য অবশেষে বাড়ির পথেই রওনা দিলাম।
পথে আসার সময়ই তোমাদের দাদাভাই বলছে চলো তবে কিছু খেয়ে নিই। আমিনাতে যখনই গিয়ে ঢুকেছি, ওরে বাবা প্রচণ্ড ভিড়, তো টেবিল বুক করলে সময় লাগবে। তো ছেলেকে নিয়ে আমি একটু ভিডিও করতে করতে তোমাদের দাদাভাই বলল যে বাড়িতে গিয়েই খাবো, তবে খাবারগুলোকে এক এক করে সব পারচেস করে নিই। তাই আমি বললাম ঠিক আছে নিয়ে নাও।
ছেলেকে নিয়ে বাইরে বসে আছি, ও একটু মানে মুড জাস্ট চেঞ্জ হয়েছে, আবার লোক দেখছে ভিড়ে, মানে একটুখানি প্যানিক হয়ে পড়ছে, এত ভিড়, ও তো প্রথম পুজো, এত লোক তো কখনোই দেখেনি। তারপর আর কি করা যাবে, ছেলেকে নিয়ে বসেছিলাম ওখানের মধ্যে। তারপরে আমাদের খাওয়ার সবগুলো তোমাদের দাদাভাই পারচেস করে যখনই নিয়ে এলো, তো সাথে ওই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তখন দেখছি ছেলের মুখে বেশ একটু হাসি হাসি ভাব, বাবাকে দেখে খালি জায়গা পেয়ে বেশ অনেকটা হাসু হাসু করছিল আর মনটা ভীষণ ভালো লাগছিল, যার জন্যই ভিডিওটা মানে করে ফেললাম। অগত্যা বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে তোমাদের দাদা
মহাঅষ্টমীর রাতে ডিনারে ছিল মটন বিরিয়ানি, মটন কষা, চিকেন তন্দুরি টিক্কা আর চিকেন ললিপপ। এই ছিল মহা অষ্টমীর রাতের ডিনার। এগুলো দিয়ে আমরা দুজনে ডিনার করেছি। তোমাদের দাদাভাই সব রেডি করে আমায় ডেকে যাচ্ছে যে চলে এসো, খেয়ে নাও আমার সাথে।
ঘুমিয়ে পড়েছিল ছেলে গাড়িতে, ছেলেকে ঘুম পাড়িয়ে তো আমি ফ্রেশ হয়ে আসছি। তো তোমাদের দাদাভাই বেশ সুন্দর করে খাবার এক এক করে প্লেটের মধ্যে বেশ সুন্দর করে গুছিয়েছে। বলছে আমি তোমাকেও সার্ভ করে দিচ্ছি, আমি নিজেরটাও বের করে নিচ্ছি। তা আমি বললাম তুমি আগে খেয়ে নাও, খেয়ে দেখো। তো বলছিল ঠিক আছে। আসার সময় মানে আমার ছোটো ভাই চিকেন ললিপপ কিনে দিল, ডেকেই যাচ্ছে তুমি এসো একসাথে বসে খাই, কেননা ছেলে ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। তাই আমি বললাম ঠিক আছে। তো খাবারগুলো মাইক্রো ওভেনে ভাবলাম আর একবার গরম করবো, তো বললো যে না গরম করার দরকার নেই, বেশ ভালোই গরম আছে, কন্টেনারের মধ্যে আছে তো অনেকটাই গরম আছে। তাই আমি বললাম তুমি খাও তবে। বলছে হ্যাঁ খেয়ে দেখি। তো একটা ললিপপ মুখে দিয়ে বললো বেশ ভালো খেতে, বেশ ভালো লেগেছে আর টেস্টও আছে খুব, তুমি আসো এসে একবার খেয়ে দেখো। তা আমি বললাম ঠিক আছে তবে আমাকেও একটু দাও। তা আমিও খেলাম। তা আমিও ওই মুখে নিয়ে বেশ ভালোই লেগেছে, আমিও বললাম বেশ ভালো খেতে। তো খেলাম, খাবো আর বলছি যে খেতে খেতে ছেলে না ঘুম থেকে উঠে যায়, কেননা কি আমাদের পুজো মণ্ডপে ঘুরে ঘুরে আর দেখা হয়নি, এ বাড়ি আর ও বাড়ি করেই আমাদের দিন কেটে গেছে এবার পুজোতে। কেন ছেলে কখন কেঁদে ওঠে বলতে বলতেই দেখি ছেলে ঘুম থেকে উঠে গেছে। তারপরে আমি চটপট করে খেয়ে নিয়ে তোমাদের হিমসোনাকে কোলে নিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। কী আর কথা বলবো, আমি যখন তোমাদের সাথে কথা বলছি আর এই ভিডিও করছি তখন রাত বাজে দুটো, দুটোরও ওপরে, প্রায় সোয়া দুটো বাজে, দুটো পনেরো বাজে।
হিমসোনা এদিক ওদিক চাইছে, আমার মনে হচ্ছে না ও আর ঘুমাবে। তো ওকে নিয়ে এখন ঘুমানোর মানে পাল্লা। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ও তোমাদের সঙ্গে আমি কথা বলছি আর ও তোমাদের সঙ্গে কথা বলতে চাইছে। টাটা।